সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষার একটি গুরুত্বপূর্ণ C program নিয়ে আলোচনা করব। আমাদের C প্রোগ্রামটি হলো তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের C program. So তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের C program করার জন্য আমাদের এই প্রোগ্রামটি কীভাবে করা উচিত বা লজিকটি কীভাবে সাজানো উচিত সেটা আমরা আগে একটু আলোচনা করি। সো তিনটি সংখ্যা, তো এই সংখ্যাগুলো আমরা ব্যবহারকারী থেকে ইনপুট নিব এবং তার ইনপুটের ভিত্তিতে সবচেয়ে বড় সংখ্যাটি আমাদেরকে প্রদর্শন করতে হবে বা প্রিন্ট করতে হবে। তো সে 7, 5, 3 আমরা ধরে নিলাম এই ধরনের দিবে বা যে কোনো কিছুই দিতে পারে, 7-এর পরিবর্তে যে কোনো কিছু দিতে পারে, 5-এর পরিবর্তে, 3-এর পরিবর্তে, মানে সে তিনটি নাম্বার দিবে। তো সোজা কথা, তিনটি নাম্বার আমাকে মেমোরিতে রাখার জন্য আমরা ব্যবহার করব তিনটি চলক। আমরা ধরে নিলাম আমরা তিনটি চলক A, B, C use করব এবং এই চলকগুলোর মধ্যে আমরা নাম্বারগুলো রাখবো। তাহলে আমরা কিভাবে বড় সংখ্যাটি নির্ধারণ করব, তাহলে আমাদের লজিকটি কিভাবে আমরা সেট করব। দেখো, আমরা একে বড় হিসেবে ঘোষণা করতে পারবো কখন, যখন এই এতে যে নাম্বারটা থাকবে সেটা যদি বি থেকে বড় হয় বা এবং একই সাথে এ যদি সি এর থেকে বড় হয়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লজিক্যাল এন্ড অপারেটর। তাহলে দুটি কন্ডিশনই একসাথে সম্পন্ন হলে তাহলে কেবলমাত্রই আমরা একে বড় হিসেবে দেখাতে পারবো। এবং সিমিলার ওয়েতে আমরা বি কে দেখাতে পারি যদি বি এর থেকে বড় হয় এবং বি সি এর থেকে বড় হয়। তাহলে একটু খেয়াল করি, বি এ এবং বি সি এর থেকে বড় হয়। এখন এই তিনটি আমরা ধরে নিচ্ছি আমরা অসমান সংখ্যা ইনপুট নিব ইউজারের থেকে। তাহলে এ যদি বড় না হয়, বি যদি বড় না হয়, তাহলে অবশ্যই সি বড় হবে। তাহলে আমরা এইভাবে আসলে লজিকটি আমরা সেট করতে পারি। তাহলে আমরা একটু খেয়াল করি কিভাবে আমরা C প্রোগ্রামটি সাজাতে পারি। এই যে এই পোর্শনটা, এই অংশটা আমাদের, এটা হচ্ছে বেসিক C এর স্ট্রাকচার, একটি C প্রোগ্রামের স্ট্রাকচার, যেখানে আমাদের মেইন ফাংশন রয়েছে এবং মেইন ফাংশনে ব্যবহৃত হেডার ফাইলের সংযুক্তিটা উপরে বর্ণনা করা আছে। তাহলে দেখো, আমরা যেই তিনটি চলক ইউজ করব সেই তিনটি চলকের ডেটা টাইপটা আমরা উল্লেখ করে দিলাম। ইন্টিজার টাইপের বা পূর্ণ সংখ্যা টাইপের আমরা ইনপুট নিব। তাহলে ইনপুট নেওয়ার জন্য আমাদেরকে প্রথমেই ব্যবহার করতে হবে ইনপুট ফাংশন scanf, এবং এই scanf ব্যবহার করে আমরা একই সাথে তিনটি মান ব্যবহারকারী থেকে নিয়ে নিতে পারি। তাহলে দেখো, তিনটি চলকের তিনটি চলকের লোকেশন আমাদেরকে এখানে বলে দিতে হবে এই সিম্বল দিয়ে, এবং বাম পাশে আমাদের ফরম্যাট স্পেসিফায়ার, যেহেতু এটা এই চলকগুলো ইন্টিজার টাইপের সেহেতু আমাদের এখানে স্পেসিফাই করতে হবে %d। তাহলে এইভাবে আমরা ইনপুটটা যদি গ্রহণ করে ফেলি তাহলে আমরা লজিকটা সাজাবো কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট দিয়ে। তাহলে আমাদের এখানে যেহেতু আমাদের তিনটি আউটপুট আমাদেরকে প্রদর্শন করতে হবে, that means তিন ধরনের ডিসিশন আমাদেরকে দিতে হবে। তাহলে আমরা এখানে যেহেতু এগুলো কোরিলেটেড কন্ডিশন আমরা ইউজ করতে পারি if, else if, else block. তাহলে এটি কিভাবে কাজ করবে? যদি আমরা একটা কন্ডিশন ট্রু হয় তাহলে আমরা এক ধরনের কন্ডিশন আমরা এক ধরনের ফলাফল আমরা ছাপিয়ে দিব, এবং যদি এটা না হয় তাহলে আমরা চলে যাব এলস if এই স্টেটমেন্টে যে কন্ডিশনটা থাকবে সেটা চেক করব। যদি এটা হয় তাহলে অবশ্যই আমাদের এখানে আমরা যেই ডিসিশনটা দিব সেটা এক্সিকিউট হবে এবং শেষ হয়ে যাবে। ইফে যদি পাই তাহলে শেষ হয়ে যাবে, নিচের দিকে আর আসবে না। যদি এলস ইফে পাই তাহলে ওখানে শেষ হবে। আর যদি ইফ এর কন্ডিশনটা ট্রু না হয়, এলস if এর কন্ডিশনটা ট্রু না হয়, তাহলে আমাদের এলস স্টেটমেন্টে আমাদের যেই ডিসিশনটা আমরা দিব সেইটা সত্য হবে বা সেটা এক্সিকিউট হবে। তাহলে দেখো ইফ এর মধ্যে আমরা কি করলাম, আমরা লিখলাম a greater than b and a greater than c, এটা লজিক্যাল এন্ড। তাহলে এই জিনিসটা যদি ট্রু হয় তাহলে আমাদের এই স্টেটমেন্টটা এক্সিকিউট হবে। তাহলে আমরা এখানে কি করেছি, আমরা এখানে a এর মান প্রিন্ট করেছি, that means আমরা a এর মানকে বড় হিসেবে ছাপিয়ে দিয়েছি। এবং যদি এই ইফ স্টেটমেন্টটা এক্সিকিউট না হয় বা রান না হয়, যদি সত্য না হয়, তাহলে আমাদের নিচের দিকে এলস if statement আসবে এবং চেক করবে বি গ্রেটার দেন সি কিনা। হ্যাঁ, তোমাদের প্রশ্ন থাকতে পারে বি গ্রেটার দেন এ সহ কেন চেক করলাম না। তাহলে বিষয়টা হচ্ছে আমরা যেহেতু উপরে এ কে বড় হিসেবে পাইনি, তাহলে নিচে যখন আসবে অবশ্যই এ বড় হিসেবে আসবে না। তাহলে সেক্ষেত্রে আমি যদি বি সি এর থেকে বড় কিনা যাচাই করলে আমি আমার ফলাফল দেখাই দিতে পারবো। তাহলে যদি বি সি এর থেকে বড় হয় তাহলে সেক্ষেত্রে আমরা প্রিন্ট করব বি এর মান, that means B কে বড় হিসেবে আমরা ছাপিয়ে দিব। আর এই দুটি স্টেটমেন্টে কোনোটি যদি এক্সিকিউট না হয় তাহলে সেক্ষেত্রে আমরা তো জানি এ যদি বড় না হয়, বি যদি বড় না হয়, আমরা সি কে বড় হিসেবে ছাপিয়ে দিব। তাহলে এটি ছিল আমাদের তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের C প্রোগ্রামের বিস্তারিত ব্যাখ্যা, এবং এটি একটি সহজ উপায়ে বা সহজ নিয়মে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাই।